দেখিয়েছে যে 10% লক্ষ্য করছে যে আজকে যে মানুষটি পেনশন বাস চালানোর জন্য নির্দিষ্টভাবে লেখা হবে এটা প্রবীণ নাগরিকদের জন্য বাস। এই দাবিগুলো আপনাদের হবে কিভাবে দাবি থাকবে? আজকে ত্রিপুরার সমাজের কাছে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রবীণ নাগরিক যখন হাসপাতালে যায়, তাকে দীর্ঘক্ষণ হাসপাতালে ব্যয় করতে হয় কখন করার জন্য, সেখানে আপনাকে থাকতে হবে। আরেকটা জিনিস, সে প্রসঙ্গ আমি নাই তুললাম, দিনের পর দিন এইভাবে সরকার চলছে, কিন্তু এটাকে চলতে দেয়া যাবে না। অন্তত আপনাদের সেই কথাটা বলা উচিত, কারণ আপনারা এই নিষ্ক্রিয়তায় বা ইচ্ছাকৃত আপনাদের উপেক্ষা করার শিকার হচ্ছেন আপনারা। কাজেই এই সংগঠনটাকে আমি খুব গুরুত্ব দিয়ে দেখি। আমি আপনাদের এখানে এসে আজকে অনেক কিছু আমি জানতে পারলাম। আমি নিজেকে খুব গর্বিত অনুভব করছি যে আপনারা আমাকে ডেকেছেন। আমি দু একটা কথা বললাম, কিন্তু আমি বললাম, আমি একটা দূরবর্তী পর্যবেক্ষক হিসেবে কথাটা বললাম। আজকে আমি জানলাম, আরো নতুন কিছু কথা বলবো, হয়তো ভবিষ্যতে আরো ভাববো নতুনভাবে যে জিনিসগুলোকে আরো কিভাবে বিশ্লেষণ করা যায়, কি করে বিশ্লেষণ করে এই গভর্নমেন্টের সঙ্গে খুব শক্তির সঙ্গে নেগোশিয়েট করা যায় বা আলোচনা করা যায়, যেগুলো তোমাকে করতে হবে। এই কথা তো ঠিক, যদি মানুষ একজোট হয়, একজোট হয়ে কোনো দাবি করে, একটা সরকার হয়তো কিছুদিনের জন্য আপনাকে দাবিয়ে দিতে পারে, একটা সরকার হয়তো তার নীরবতা দিয়ে আপনাকে উপেক্ষা করতে পারে কিছুদিনের জন্য, কিন্তু দীর্ঘদিনের জন্য তারা করতে পারবে না। অন্তত।